আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা চলে যাচ্ছি পোড়াদহ বাজারে পিৎজা খেতে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা বাসা থেকে অলরেডি রওনা দিয়ে দিয়েছি। আমরা অলরেডি পোড়াদহ বাজারের মধ্যে প্রবেশ করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মোটরসাইকেল করে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাতের বেলা পোড়াদহ বাজারে কি প্রচুর পরিমাণ ভিড় এখানে। তো গাইজ এবার আমরা একটু পোড়াদহ রেলওয়ে স্টেশনটি ঘুরে দেখবো। তো গাইজ আমরা মোটরসাইকেলটি যাই রেখে তো আমরা পোড়াদহ রেলওয়ে স্টেশনে একটু ঘুরে দেখছি। তো দেখতে পাচ্ছেন যে একটি ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে। আমরা একটু পুরোপুরি ঘুরে দেখে আমরা তারপর পিৎজার দোকানে যাব। তো আমরা রেল স্টেশন ঘুরে এবার আমরা পিৎজার দোকানে চলে যাচ্ছি। তো গাইজ দেখতে পাচ্ছেন পোড়াদহ বাজারে রাতের পরিবেশে কি সুন্দর একটি ভিউ। তো গাইজ এবার আমরা পিৎজার দোকানে অলরেডি আমরা চলে এসেছি। এবার আমরা পিৎজার দোকানে আমরা এবার প্রবেশ করব। তো পিৎজার দোকানে আমরা প্রবেশ করে এবার একটু পিৎজার দোকান থেকে ঘুরে দেখবো এখানে কী কী রয়েছে। এখানে অনেক ধরনের আইটেম রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে পিৎজা রয়েছে, তারপরে হচ্ছে কেক রয়েছে, তারপরে হচ্ছে নানা ধরনের বিস্কিট, তারপরে পানি থেকে চকলেট, সকল ধরনের এখানে জিনিসপাতি এখানে পাওয়া যায়। আমরা এবার দোকানদারকে বললাম আমাদেরকে একটি পিৎজা প্যাকেট আমাদেরকে প্যাকেট করে দেন। তো দোকানদার আমাদেরকে প্যাকেট করে দিল। এবার আমরা বাসায় নিয়ে যেয়ে পিৎজাটি দেখবো। তো আমরা প্রথমে পিৎজাটি খুলে দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি ভিউ। তো গাইস এবার আমরা পিৎজাটি খেয়ে দেখবো কীরকম লাগে। তো গাইস আমরা প্রথমে টমেটো সস দিয়ে নিলাম পিৎজার উপরে। এবার আমরা খেয়ে দেখবো আসলে অসাধারণ এই পিৎজাটি। আপনাদের কখনো খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের পেজের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।